জীবনের যদি মানে বুঝতে চান তাহলে আপনাকে এই তিন জায়গায় যেতে হবে। প্রথমটি হচ্ছে হসপিটাল। হসপিটালে গেলে আপনি বুঝতে পারবেন স্বাস্থ্যের চেয়ে মূল্যবান পৃথিবীতে আর কিছুই নেই। দ্বিতীয়টি হচ্ছে জেলখানা। জেলখানায় গেলে আপনি বুঝতে পারবেন স্বাধীনতার চেয়ে পৃথিবীতে আর মূল্যবান সম্পদ আর কিছুই নেই। আর তৃতীয়টি হচ্ছে শ্মশান। এই শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের চেয়ে মূল্যবান সম্পদ আর পৃথিবীতে কিছুই নেই। যদি আপনি এই ব্যাপারগুলো অনুভূতি করতে পারেন, যেদিন থেকে আপনি অনুভূতি করতে পারবেন সেদিন থেকে আপনি একটা নতুন মানুষ হবেন। কাজে, কর্মে, মনে সব কিছুতেই আপনি পরিবর্তন হয়ে গেছেন। ওম সর্বমঙ্গলম।